আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেল tutul stack। তো আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার টিপস অ্যান্ড ট্রিক্স প্লেলিস্টের ভিডিও। তো আজকে আমি দেখাবো মাঝে মধ্যে হচ্ছে আমাদের কম্পিউটারে আমরা ফটো এডিট করার সময় এমন এমন কিছু ফটো আমাদের কাছে থাকে যেগুলো রেজুলেশন ফেটে গেছে। লাইক আমি যদি একটা উদাহরণ আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটা ছবি, যে ছবিটা হচ্ছে একদম ফেটে গেছে। তো এরকম লো রেজুলেশনের যদি কোনো ছবি আপনাদের কাছে থাকে এবং সেটাকে যদি আপনারা ঠিক করতে চান, জাস্ট মাত্র একটা ক্লিকে আপনি ছবিটা ঠিক করে ফেলতে পারবেন। শুধুমাত্র আমরা অনলাইনে কিছু ফ্রি AI আছে, সেই এআইগুলোকে ব্যবহার করে এই ছবিটাকে ঠিক করে ফেলা যায়। তো সহজে কীভাবে এই ছবিটাকে ঠিক করতে পারবেন সেই টিপস অ্যান্ড ট্রিক্স আজকের ভিডিওটি। তো আমরা সরাসরি একটা যে কোনো একটা ব্রাউজারকে ওপেন করব। আমি ফায়ারফক্স ওপেন করে নিচ্ছি এবং এখান থেকে আমরা গুগল ডট কমে যাব। যাওয়ার পরে এখানে আমরা লিখব picture resolution enhancer, picture resolution enhancer এটা লিখতে পারবেন, picture resolution enhancer, A I free অনেক কিছু লিখতে পারবেন। তো এতটুকু লিখতেন লিখলে হচ্ছে আপনি একটা ওয়েব ওয়েবসাইট পাবেন, সেটা হচ্ছে picsart. Picsart নামে যে ওয়েবসাইটটা আছে picsart, এইটা এই অপশনটাতে ঢুকবেন। আরও অনেকগুলো আছে এখানে, আপনারা সবগুলো ট্রাই করে দেখতে পারেন। তো আমি পিক্সআর্টটা বেশি ব্যবহার করছি কারণ এটা রেটিংটা ভালো, মোটামুটি অনেক মানুষ এটা ইউজ করছে। তো picsart এই ওয়েবসাইটটাতে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটাতে ওয়েবসাইটটাতে প্রবেশ করার পর আপনাকে হচ্ছে ফটো আপলোড করার জন্য একটা বাটন দিবে। যেমন এখানে একটা উদাহরণ দিয়ে দিচ্ছে যে এরকম আসলে পিকচার খোলা থাকলে সেটা ঠিক করা যায়। তো এই ডান দিকে দেখেন ব্রাউজ ফাইলস নামে একটা অপশন আছে, তো সেখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে ফটো আপলোড করার জন্য একটা অপশন দিবে। তো আমরা যেখানে আমাদের ফটো আছে সেই ফটোটা সিলেক্ট করে ওপেন করে দিব, তাহলে আমাদের ফটোটা এখন আপলোড হবে। দেখেন অটোমেটিক কিন্তু আমরা যে ছবিটা দিয়েছিলাম সেই ছবিটা ইনহ্যান্সড হয়ে গেছে। আপনি আগের অবস্থা দেখতে চাইলে দেখেন বাম দিকে কোনাতে একটা চিহ্ন আছে, এই এই আইকনটাতে ক্লিক করেন। দেখেন আগের ছবিটা কিন্তু একদম ঘোলা ছিল, কিছুই বোঝা যাচ্ছিল না। আবার যখন ইনহ্যান্স হয়ে গেছে তখন কিন্তু একদম পরিষ্কার ক্লিন দেখা যাচ্ছে। তারপর আপনি জাস্ট কি করবেন, জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করে নিচে এসে কন্টিনিউতে চাপ দিলেই হচ্ছে কি আপনার ছবিটা একদম ডাউনলোড হয়ে যাবে। যখন ডাউনলোডে আমি ক্লিক করলাম, দেখেন আগের ছবিটা কি ছিল আর এখন কি হয়েছে। দেখেন এটা হচ্ছে এখনকার ছবি আর এটা হচ্ছে আগের ছবি, কিছু দেখা যায় কি না দেখা যায় না, কিন্তু পরে যেটা ইনহ্যান্স হয়েছে সেটা দেখেন একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। তো এইভাবে চাইলে আপনি আপনার ছবি, আপনার অনেকের সময় এরকম হয় যে পাসপোর্ট সাইজের ছবিগুলো হচ্ছে আমাদের ফোনে সেভ করা ছিল, কোনো কারণে সেগুলা ফেটে গেছে রেজুলেশন, অথবা অন্য কোথাও থেকে নিয়ে আসছি সেই ছবিগুলো স্ক্যান করার পরে ফেটে গেছে। তো চাইলে এইভাবে ইনহ্যান্স করতে পারবেন যে কোনো ছবিকে। তো পরের আরেকটি টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।